আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইয়াওমুশশক ও চাঁদ দেখার মাসআলা। বেহেশতি জেওর। লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্ট করে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. ইয়াওমুশশক (সন্দেহের দিন)। সাত নম্বর মাসআলা, শাবানের উনত্রিশ তারিখে সন্ধ্যার সময় যদি রমজানের চাঁদ দেখা যায় তবে পরদিন রোজা রাখিতে হইবে। যদি আকাশে মেঘ থাকে এবং চাঁদ দেখা না যায় তবে পরদিন রোজা রাখিবে না। হাদীস শরীফে ইয়াওমুশশক অর্থাৎ এইরূপ সন্দেহের দিনে রোজা রাখার নিষেধ আসিয়াছে। শাবানের তিরিশ দিন পুরা হইলে পর রোজা রাখিবে। আট নম্বর মাসআলা, উনত্রিশে শাবান মেঘের কারণে যদি চাঁদ দেখা না যায় তবে পরদিন নফল রোজাও রাখা নিষেধ। অবশ্য যদি কাহারও হামেশা বৃহস্পতিবার, শুক্রবার অথবা অন্য কোনো নির্দিষ্ট দিনে নফল রোজা রাখার অভ্যাস থাকিয়া থাকে এবং ঘটনাক্রমে ওই তারিখ ওই দিন হয়, তবে নফলের নিয়তে রোজা রাখা ভালো। অবশ্য যদি পরে কোথাও হইতে খবর আসে যে ওই দিন রমজানের একলা তারিখ প্রমাণিত হইয়াছে, তবে ওই নফলের দ্বারে ফরজ রোজা আদায় হইয়া যাইবে, কাজা করিতে হইবে না। নয় নম্বর মাসালা, মেঘের কারণে যদি উনত্রিশ তারিখে রমজানের চাঁদ দেখা না যায় তবে দুপুরের এক ঘন্টা পূর্ব পর্যন্ত কিছুই পানাহার করিবে না। যদি কোথাও হইতে চাঁদের খবর আসে তবে তখনই রোজা নিয়ত করিবে, আর যদি খবর পাওয়া না যায় তবে পানাহার করিবে। দশ নম্বর মাসালা, উনত্রিশে শাবান সন্ধ্যায় যদি চাঁদ দেখা না যায় তবে পরদিন কাজা রোজা, মান্নতের রোজা, কাফারার রোজা কোনো রোজাই দুরস্ত নহে, মাকরুহ। অবশ্য দুরস্ত না হওয়া সত্ত্বেও যদি কেউ রাখে, পরে ওই দিন রমজানের একলা তারিখ বলিয়া প্রমাণিত হয়, তবে ওই রোজাতেই রমজানের রোজা আদায় হইয়া যাইবে। কাজা, কাফফারা অথবা মান্নতের রোজা পরে রাখিতে হইবে। যদি খবর না পাওয়া যায় তবে যে রোজা নিয়ত করিয়াছে উহাই আদায় হইবে। চাঁদ দেখা। এক নম্বর মাসালা, আকাশে যদি মেঘ বা ধূলি থাকে তবে মাত্র একজন পুরুষ বা স্ত্রী সত্যবাদী দিনদার লোকের সাক্ষ্যতে রমজানের চাঁদ প্রমাণিত ও সাব্যস্ত হইবে। দুই নম্বর মাসালা, উনত্রিশে রমজান যদি আকাশে মেঘ থাকে তবে ঈদের চাঁদ প্রমাণিত হইবার জন্য অন্তত দুইজন বিশ্বস্ত দিনদার পুরুষ অথবা দিনদার একজন পুরুষ এবং দিনদার দুইজন স্ত্রী লোকের সাক্ষ্য আবশ্যক, অন্যথায় ঈদের চাঁদ প্রমাণিত হইবে না। যদি একজন অতি বিশ্বস্ত অতি ধার্মিক পুরুষও সাক্ষ্য দেয় অথবা শুধু চারিজন স্ত্রীলোক সাক্ষ্য দেয়, পুরুষ কেউই সাক্ষ্য না দেয়, তবে তাহাতে ঈদের চাঁদ প্রমাণিত হইবে না এবং রোজা ভাঙ্গা যাইবে না।
তিন নম্বর মাসআলা, যে লোক শরীয়তের হুকুম মতো চলে না, অনবরত শরীয়তের বরখেলাপ কাজ করিতে থাকে, যেমন হয়তো নামাজ পড়ে না, রোজা রাখে না, মিথ্যা কথা বলে অথবা সুদ খায় অথবা এরূপ অন্য কোনো গুনাহের কাজে লিপ্ত থাকে, শরীয়তের পাবন্দি করে না, শরীয়তে এরূপ লোকের কথার কোনোই মূল্য নাই। এরকমের লোক যদি শত শত কসম খাইয়াও বয়ান করে তবুও তাহার কথা বিশ্বাস করা যাইবে না। এমনকি যদি এই ধরনের দুই তিনজন লোকেরও বর্ণনা দেয় তবুও তাহার দ্বারা কিছুই প্রমাণিত হইবে না। চার নম্বর মাসআলা, মশহুর আছে যে দিনে রজব মাসের চার তারিখ হইবে সেই দিন রমজানের প্রথম তারিখ হইবে। শরীয়তে ইহার কোনো মূল্য নাই। চাঁদ না দেখিলে রোজা রাখিবে না। পাঁচ নম্বর মাসআলা, হাদীস শরীফে আছে চাঁদ দেখিয়া এরূপ বলা যে চাঁদ অনেক বড়, ইহা আজকার চাঁদ নয় কালকার চাঁদ, এরূপ বলা বড়ই খারাপ, ইহা কিয়ামতের একটি আলামত। সার কথা, চাঁদ বড় ছোট হওয়ার কথার কোনো মূল্য নাই। হিন্দুদের কথা বিশ্বাস করিও না যে আজ দ্বিতীয়া, আজ অমাবস্যা, চাঁদ উঠিবে, শরীয়তে এইসব কথার কোনো মূল্য নেই। ছয় নম্বর মাসআলা, আকাশ যদি সম্পূর্ণ পরিষ্কার থাকে এবং তা সত্ত্বেও চাঁদ দেখা না যায় তবে দুই চারিজনের বলাতে এবং সাক্ষ্য দেওয়াতে চাঁদ প্রমাণিত হইবে না, রমজানের চাঁদ হোক বা ঈদের চাঁদ হোক। অবশ্য যদি এত লোক চাঁদ দেখার প্রমাণ দেয় যাহাতে মনে দৃঢ় ধারণা হয় যে এত লোক কিছুতেই মিথ্যা কথা বানাইয়া বলিতে পারে না, তবে চাঁদ প্রমাণিত হইয়া যাইবে। সাত নম্বর মাসালা, অনেক সময় এরকম হয় যে দেশব্যাপী মঞ্জুর হইয়া যায় যে কাল চাঁদ দেখা গিয়াছে, কিন্তু প্রকৃত প্রস্তাবে সমস্ত দেশ খুঁজিয়া একজনও দেখিয়াছে বলিয়া প্রমাণ পাওয়া গেল না। শরীয়তে এরূপ ভিত্তিহীন গুজবের কোনোই মূল্য নাই। আট নম্বর মাসালা, রমজান শরীফের চাঁদ মাত্র একজন লোক দেখিল, অন্য কেউ দেখিল না, কিন্তু সে লোক শরীয়তের পাবন্দ না হওয়ার কারণে অন্য লোকের রোজা রাখিবে না, কিন্তু তাহার নিজের রোজা রাখিতে হইবে। কিন্তু যদি এই লোকের প্রমাণের হিসাবে তিরিশ রোজা হইয়া যাওয়া সত্ত্বেও ঈদের চাঁদ দেখা না যায়, তবে তাহার একত্রিশ রোজা রাখা ওয়াজিব হইবে। ঈদ তাহাকে সকলের সঙ্গেই করিতে হইবে। নয় নম্বর মাসালা, ঈদের চাঁদ যদি কেহ একা একা দেখে, অন্য কেউ না দেখে, তবে অন্যেরা তো তাহার কথা গ্রহণ করিবেই না, সে নিজেরও একা ঈদ করা দুরুস্ত নাই, পরদিন তাহারও রোজা রাখিতে হইবে, রোজা ভাঙ্গিতে পারিবে না। দশ নম্বর মাসালা, তিরিশে রমজান যদি দিনের বেলা চাঁদ দেখা যায়, দুপুরের পরে দেখা যাক বা পূর্বে দেখা যাক, কিছুতেই রোজা ভাঙ্গা যাইবে না, সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখিতে হইবে। সূর্যাস্তের পর নিয়ম মতো ইফতার করিতে হইবে। ওই চাঁদকে সামনের রাত্রে চাঁদ ধরিতে হইবে, গত রাত্রে ধরা যাইবে না। যদি কেহ দিনের বেলা চাঁদ দেখিয়া রোজা ভাঙ্গিয়া ফেলে তবে তাহার কাফফারা দিতে হইবে। বেহেশতি গাওহার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।